তো বন্ধুরা, সবাইকে সুপ্রভাত, গুড মর্নিং, সব কিছু। পুচকি আজকে সকাল সকাল উঠছে। তো আজকে হইতাছে গা শুভ দোলযাত্রা। তো দেখো যে আমরার মা পুচকি হেন একটা দোল বানাইছে, তোমরা দেখাই। এই দেখো, দেখছো নি? এই দোলটার মধ্যে কিন্তু আবির দেব। কিন্তু কালকা কটার থেকে বৌদি শুরু হয়েছিল কালকা আবির খেলা? আর দোল পূর্ণিমা কালকা শুরু হয়ে গেছে না? তো গাইস, কালকার থেকে শুরু হয়েছে, তো আমরা আজকা দেবো আর কি। আমরা মা গেট বানছে, এদিকে বানছে কিন্তু, হ্যাঁ, এদিকে গেটটা বানছে দেখো। হ্যাঁ, আমরার মা গেট বানছে, বুঝছো নি? ওই তো এদিকে গেট বানছে, মানে তিন দিকে বানছে, এদিকে খোলা রাখছে, এদিকে আমরা যাবো আর কি।
মারবো।
মারবো ফুচকি, এটা বাই।
বাই।
আচ্ছা, বাই। স্যার গাইস দেখো, বুগেনভিলিয়াটি খুব সুন্দর কিন্তু ফুটছে, খুব সুন্দর, হ্যাঁ। আর এখানে জারবেরা ফুটতে দিছে, দেখতে পারতাছো। আর এখানে দেখো একটা এই রঙ্গন ফুটছে, খুব সুন্দর colour, pink colour. তো সবার এইটাই কমু, শুভ দোল পূর্ণিমাতে এনজয় কইরো। কালকে তো আমরা, আজকে অনেকে খেলবো, আমরা কালকা গেলাম রং খেলা, রোববার আর শনিবার কালকা, কালকে থেকে আমরা রং খেলা, আজকে হচ্ছে দোল পূর্ণিমা। তো কালকা যারা যারা রং খেলবো অবশ্যই একটু দেখে শুনে খেললো, মানে কারোর যাতে ডিস্টার্ব না হয় আর কি, বুঝছো? তো ফুচকি এখনই বইয়া গেছে গা, আবির টাবির দিবার লাগে। ফুচকি আর মা দেখো, দোল পূর্ণিমার যেন যে দুব্বা টুব্বা তুলনি তা শুরু করে দিছে তারা বইয়া বইয়া। ফুচকি কিন্তু আমরার দ্বিতীয় মা, বুঝছো? ফুচকি আমরার সব মার কাজ শিখতেছে বইয়া বইয়া। বান্ধবী আইছে, সোনুর বান্ধবী আইয়া পড়ছে এখন সকাল সকাল। যেহেতু আমার ব্লগার উঠতেছে, যে ব্লগ। তুমি হ্যাপি হোলি মানাইছো না আজকা? বানাইছো হ্যাপি হোলি? কাইছো? হ্যাঁ? গাইস দেখো মিটু, আমি ঘুমের উঠছি, মিটু এখানে দাঁড়িয়ে রয়েছে, আমার সঙ্গে বইয়া রয়েছে। মিটু কত সুন্দর আড্ডা দিতে পারে, হ্যাঁ? দেখছো নি গাইস আমার মিটু? মিটু আয়। তো ডিউটিতে আসলাম, এই দেখো কি সুন্দর করে দোলটারে আবির টাবির দিয়া সাজাইছে, দেখছো নি তোমরা? ওইটারও আবির দিয়া সাজাইছে, দেখছো? মানে এটা সবসময় দোল, আর এটা আজকাল লেগে বানাইছে দোল পূর্ণিমা যেহেতু। তো পুচকিরে কইছিলাম ব্লগটা বানাইতো, যে মা পূজা টুজা সেই সময় বানাইছে না। তো পুচকি একটা ব্লগ বানাইছে, কিন্তু দোল পূর্ণিমার পূজার ব্লগটা বানাইছে না। তো যাই হোক, তোমরা দেখাইতে পারলাম না। তো আমি এখন মনে হয়েছে যে না, এটা করতে লাগবো, যেহেতু সকাল থেকে একটু ব্লগ করছিলাম। তো ভিডিওটা এখানে এন্ড করলাম। Bye bye, tata.